আল্লাহ রবুল্লা আলমিন কালামে হাকিমের মধ্যে স্পষ্ট করে দিয়েছে আমাদের জন্য যারা জাহান নামে যাবে জাহান নামীরা নিজের মুখ দিয়ে বলবে কেন আমরা জাহান নামে গিয়েছিলাম সুরা মুদাসিরের মধ্যে আল্লাহ রাবুল আলমিন স্পষ্ট করেছে জান্নাতিরা জাহান জিজ্ঞেস করবে ভাই কেন তোমরা জাহান নামে এসেছ আল্লাহ রাবুল আলমিন বলে ফি জান্নাতি আনিল মুজিরিমিনা মা সালাকাকুম ফি সকর জান্নাতীরা ওই জাহান্নাম ব্যক্তিদেরকে বলবে ও জাহান ভাই কিসের কারণে এই সাকার নামক জাহান্নামি আপনাদেরকে আসতে হয়েছে জাহান্নামীরা জান্নাতি ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলবে কলুল কুমিনাল মুসল্লি জাহান ডাক দিয়ে বলবে ও জান্নাতী ভাই দুনিয়ায় আমাদেরকে অনেকেই বলেছে নামাজ কায়েম করার জন্য দুনিয়ার বুকে নামাজ পড়ি নাই নামাজ না পড়ার কারণে আল্লাহ আমাদেরকে জাহান নামে দিয়েছে দ্বিতীয় নাম্বার কারণ কল উলাম না কুমিনাল মুসল্লিন ওয়ালাম না কোন তো আইমুল মিসকি গরিব দুঃখী অভাবগ্রস্ত কাউকে আমরা সাহায্য করতাম না আমার প্রতিবেশী না খেয়ে মারা গিয়েছে আমার প্রতিবেশী কষ্ট থেকেছে তারে আমি সহযোগিতা করি নাই জাহান রা বলবে কল উলাম না কোন তো আইমুল মিসকিন গরিব দুঃখীদেরকে সহযোগিতা না করার কারণে আল্লাহ জাহান্নামে দিয়েছে এরপরে তৃতীয় নাম্বার কারণ ওলাম না কোন তাইমুল আইমুল মিস্কিন ওকুন না না খুদুমাল খায়দি নাম্বার কারণ তারা বলবে যে আমরা জাহান নামে এসেছি তার তৃতীয় নাম্বার কারণ যে আমরা ওয়াহিত কথাবার্তায় লিপ্ত থাকতাম কথা কথাবার্তা বলতাম এই জন্য আল্লাহ জাহান নামে দিয়েছে তা ইবনে কাসির সহ বিভিন্ন তার গ্রন্থের মধ্যে এই কথাটি এসেছে যে অহেতুক কথার মধ্যে একটি কথা এটাও যে যেই সমস্ত মানুষগুলো গিবোধ শিকায়েতে লিপ্ত থাকে পর লিপ্ত থাকে এরাও হচ্ছে এই কারণে জাহান্নামে যাবে নওজবিল্লাহ ইমিন জালিক এরপরে জাহান্নামি ব্যক্তিরা বলবে চার নাম্বার কারণ আমরা নামে এসেছি এই জন্য কল ওলাম না কুমিনাল মুসল্লিন ওলাম না কোন ত্রাইমুল মিশকিন অকুন্য খয়দিন হাত আমরা পরকালে বিশ্বাস করতাম না অধিকাংশ মহাদ্দি সিনগণ বলেছেন যে সমস্ত ব্যক্তিগুলো নিজের মন গড়া জীবন যাপন করে নিজের ইচ্ছা মতো নিজের জীবনকে পরিচালনা করে এই ব্যক্তিগুলো ওই ব্যক্তিদের সামিল যারা আখেরাতে বিশ্বাস করে না ও মুসলমান ভাইরা আমার আল্লাহ রব্বুল আলামিন বিষয়টাকে স্পষ্ট করে দিয়ে আপনাকে আমাকে শিক্ষা দিয়েছে জাহান্নামীরা তাদের নিজের জবান দিয়ে বলেছে তারা জাহান্নামে কেন যাবে আপনি আমি যদি এই চারটা কাছ থেকে সতর্ক থাকি আল্লাহ রবুল আলমিন আপনাকে আমাকে জান্নাত দান করবেন